ছয় মাস চুপ ছিলাম, একদিন বলার সময় আসবে জানতাম। দেশকে বিশ্বকাপ জিতিয়ে জবাব দিলেন হার্দিক পান্ডিয়া। আইপিএলে বারবার বিতর্ক হয়েছে তাকে নিয়ে, কিন্তু মুখ খোলেননি হার্দিক পান্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দেশকে জিতিয়ে মুখ খুললেন তিনি, দিলেন জবাব। আবেগ ধরে রাখতে পারেননি, হাউমাউ করে কেঁদেছেন, সতীর্থদের জড়িয়ে ধরেছেন, তারপরে হাতে জাতীয় পতাকা নিয়ে মাঠে ঘুরেছেন। হার্দিক পান্ডিয়ার চোখের জল বুঝিয়ে দিচ্ছিল কতটা স্বস্তি পেয়েছেন তিনি। জবাব দেওয়ার মঞ্চ ছিল তার, দিয়েছেন জবাব। জানিয়েছেন গত ছয় মাস ধরে এই দিনটারই অপেক্ষা করেছিলেন তিনি। বিশ্বকাপ জেতার পরে কথা বলতে গিয়ে হার্দিক বলেন, খুব আবেগপ্রবণ হয়ে পড়েছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু সাফল্য আসছিল না। আমার কাছে এটা আরও বিশেষ মুহূর্ত, কারণ গত ছয় মাসে আমার সঙ্গে অনেক কিছু হয়েছে। চুপ করেছিলাম, একটা কথাও বলিনি। জানতাম সুযোগ পাবো, জানতাম একদিন এই দিনটা আসবে। সময় কঠিন
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এলেও নিজেদের উপর বিশ্বাস ছিল বলে জানিয়েছেন হার্দিক। তিনি বলেন, আমাদের বিশ্বাস ছিল, পরিকল্পনা করেছিলাম, সেটা কাজে লাগানোর চেষ্টা করেছি। শেষ পাঁচ ওভারের জন্য বুমরা ও বাকি বোলারদের ধন্যবাদ। নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছি, প্রতিটা বলে একশো শতাংশ দিয়েছি। সবসময় চাপ সামলাতে ভালোবাসি, এই ম্যাচেও চাপের মধ্যে থেকে জিতেছি। কোচ হিসেবে বিশ্বকাপ জিতেছে রাহুল দ্রাবিড়, এরপরেই কোচের পথ ছাড়বেন তিনি। দ্রাবিড়ের জন্য খুশি হার্দিক। তিনি বলেন, দ্রাবিড় খুব ভালো মানুষ, ওর জন্য খুব আনন্দ হচ্ছে, ওর অধীনে খুব ভালো সময় কেটেছে। ওকে যে এই ধরনের বিদায় দিতে পেরেছি তাতে আমরা খুব খুশি। আমাদের সম্পর্ক বন্ধুর মতো হয়ে গিয়েছিল। কথা বলার শেষ দিকে হার্দিকের কাছে চলে আসেন রোহিত, জড়িয়ে ধরে তার গালে চুমু খান। তারপর দুজনে একসঙ্গে উল্লাসে মাতেন।